আমি দেখতে পাচ্ছি কিছু ছেলে বাচ্চা বাচ্চা পোলাপান এখানে একটা পাতিলের মধ্যে ধান দিয়ে বসে রয়েছে। দেখতে হবে ধান কি হয়, আপনারাও দেখেন।
ধান কি হইব গো?
এই ধানগুলো দেখছি চারপাশে ফুটে পড়তাছে আর পোলাপান তা টুপে খাচ্ছে।
দেলো নিচে নন কালা লাইন ফাটি দে এই তো ফাটি দে তোর বিষয়টা।
দেখতে পাচ্ছি যে এই যে দেখেন চারিদিকে ছিটে ছিটে পড়ছে আর পোলাপান খাইতেছে,
আমার নাম হলো অমিত।
সবাই মিলে খাচ্ছে। আমি জিজ্ঞেস করবো কেন বা খাচ্ছে, তাদেরকে জানতে চাইবো তাদের কাছে গিয়ে।
না তুমি যাও, আমি আইতাছি।
আচ্ছা বাবু, তুমি এই কাজগুলো কেন করছো?
ভাই কিছু খায় নাই, ভাই কিছু খায় নাই, তাই এগুলা করেই খাই।
ওইদিকে আগুন ধরছে, আগুন।
ইমেলে বরিছে লেডি মারা ইমেলে রিয়ার মাঝে গা ফ্যানের মধ্যে আগুন ধরছে।
আমি দেখতে পাচ্ছি এই যে এখানে বোতাম নেই, এই যে এখানে বোতাম নেই, দেখতে পাচ্ছি চিরা।
এক কথা লাগে আরে চায় দে দোয়া উঠতাছে,
কেন
টেয়া নাই, টেয়া নাই, তাই এগুলা কিনতে পারি না।
তারগুলো দা পরে টিউশন দিতে লাগে আমরা পড়তো না যে মারি পড়তাছে
কিনতে পারো না? না কেন?
একটা মানে হরবা এই মিয়া কলা খাতা লই গিয়া এই মিয়া
তোমার বাবা মা নেই?
বাবা মা নেই, তাই এগুলা করেই খাই।
গাদা করবা, গাদা করা করে না।
তুমি এই কাজগুলো কেন করছো?
আব্বা বিয়া করতে সৎমা বাদ দে না।
আচ্ছা বাবু, চলো তো একটু এদিকে তোমাদের গ্রামটা ঘুরে দেখি। এই বাবু তুমি আসো, একটু তোমাদের গ্রামটা একটু ঘুরে দেখি, এদিকে তোমার গ্রামে চলো যাই।
ভাইটা গান পারি কই?
হ্যাঁ বলো তো দেখি শুনি।
ডাকাতে আইসা পাশে যে বৈশা কি একটা
আইসা পাশেতে বইসা মফিরে বানাই নিছি। আরে মফিনু আইসা পাশেতে বইসা কি একখান গান বানাইছি।
মেঘলা দুপুরে, ডাকাতে আইসা পাশে যে বৈশা কি একটা গান বানাইছি। এই মেঘলা দুপুরে তোর সুপুরে কি একটা গান বানাইছি।
এই মেঘলা দুপুরে তোরি নুপুরে একটা গান বানাইছি। ও মামা মেও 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 মামা মেও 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 সিরাপেন দেও দেও দেও।
মুরগি ম্যাও ম্যাও ম্যাও, মুরগি ম্যাও কক কক, মুরগি কক কক কক।
হ্যাঁ তোমরা অনেক সুন্দরী গান কইছো, ভালো লাগছে আমার। আচ্ছা আচ্ছা চলো তোমাদের একটু বাড়িতে ঘুরে আসি, তোমাদের বাড়িটা কোনো একটু আমাকে দেখাও।
কাবড়া।
আয়ো তোমরা সবাই আসো।
ওই যে বাড়ি।
আমি দেখতে পাচ্ছি তাদের বাড়ি, তাদের বাড়িতে আসলাম, দেখলাম তাদের বাড়ি ঠিকই। দেখেন তাদের বাড়ি, আমি দেখতে পাচ্ছি কিছু লোক তাদের বাড়িটারই সব ভেঙে দিয়েছে, তাই তারা থাকতে পারছে না, ভালো করে খাইতেও পারছে না। তাদের যে এই সমস্যা, সরকারও তাদের দিকে একটু দেখছে না। এটা হলো তাদের ঘর, দুইজনই থাকে মনে হয়, তার বাড়িতে মনে হয় মা বাবা কেউ নাই, তারা অনাথ বাচ্চাগুলো তো, তাই তারা এই যে এখানে দেখছি কিছু ধান খাচ্ছে। কি করবে, তাদের পেটের জ্বালা তো আর সইতে পারে না, কি করবে। আমি একটু তাদের কাছে আবার একটু যাব, জিজ্ঞেস করি আর কিছু কথা জানতে পারি নাকি। আমি দেখতে পাচ্ছি তাদের খাবার আবার বসাই দিয়েছে, দুইটা অনাথ বাচ্চাগুলা বসে রয়েছে।
এটার মধ্যে বলে
কখন তাদের এই ভাতগুলা ফুটবে, মানে চাল ধানগুলা ফুটবে তখন তারা খাবে।
এটা কি লেগে দিছি, এটা কি লেগে দিছি, এন করবো এন বলে তোরা খাইতে না।
আমি দেখতে পাচ্ছি ফুটছে, এই যে ফুটে সবাই খাচ্ছে, এই যে সবাই খাচ্ছে, এই যে এখান থেকে ফুটে ফুটে সবাই খাচ্ছে,
ও হ্যাঁ রে, এটা তো ময়লা ওটা, এটাতে বালা তো
তারা সকলেই মজা করে খাচ্ছে। আমার বাচ্চাগুলো বান কি করবে, তাদের পেটের খিদা তো আর মানে না।
এই মেলা লবণ নাই গা।